জিলহজ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। আল্লাহ বলছেন ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশ, কসম সেই ফজরের সময়, ওয়ালায়ালিন আশ এবং 10 রাত্রির শপথ। উদ্দেশ্য হচ্ছে জিলহজ মাসের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মাল আমলু ফি আইয়ামি আফদালুন মিনহা ফি হাদিহি, এই 10 দিনের আমল, কেউ নামাজ পড়লো, রোজা রাখলো, আল্লাহর রাস্তায় দান করলো, কোনো একজন গরিব মিসকিনকে খাবার খাওয়ালো, কাউকে একজোড়া পোশাক কিনে দিল, কোনো একজন এতিম বাচ্চার মাথার মধ্যে হাত দিল, এই এক একটা আমল আল্লাহর কাছে এর চেয়ে আর কোনো বড় আমল নেই। সুবহানাল্লাহ বলেন। ওয়ালাল জিহাদু, জিহাদের চেয়ে উত্তম। নবী বলছেন হ্যাঁ, জিহাদের চেয়ে উত্তম ওই ব্যক্তি আলাদা যে ব্যক্তি নিজের জান মাল খরচ করে আল্লাহর রাস্তায় গিয়েছেন, জিহাদ করছেন, এমনকি সেই জিহাদে শহীদ হয়ে গেছেন, তার মর্তবা এটা ভিন্ন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি আন ইউতাআব্বাদা লাহু ফীহি মিন আশরি জিলহিজ্জাতি, হজ মাসের 10 দিন ইবাদত করা আল্লাহর কাছে এত প্রিয়, ইয়াদিলু সিয়ামু কুল্লা ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানা, যে ব্যক্তি এই 10 দিনের মধ্যে একটা দিন রোজা রেখেছে আল্লাহ তাকে এক বছরের সওয়াব দিবেন। ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর, আর যেই এই রাতগুলিতে ইবাদত বন্দেগী করবে একটা রাতের সওয়াব আল্লাহ লাইলাতুল কদরের সমান সওয়াব দান করবেন। হুজুর গাউসে পাক শাহিন শাহ বাগদাদ 10টা বর্ণনা উনি বর্ণনা করেছেন নিয়াতুত তালিবিন কিতাবের মধ্যে। আল্লাহ তার হায়াতে তৈয়বা অর্থাৎ তার পুরো হায়াতকে আল্লাহ নেককার হিসেবে কবুল করবেন, আল্লাহ তার সম্পদে বরকত দান করবেন। তৃতীয় নম্বর, আপন আহলে আলকে যাবতীয় বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবেন। গুনাহগার বান্দাদের এই গুনাহের কাফারা হয়ে যায় এই 10 দিনের ইবাদত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তার নেক আমল আল্লাহ তাকে বৃদ্ধি করে দেন। মৃত্যুর সময় কোনো ধরনের কষ্ট আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিবেন না। কবরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে নূর দান করবেন, মিজানের মধ্যে নেকির পাল্লা ভারী করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন দুজখকে তার থেকে অনেক দূরে আল্লাহ রাখবেন, এমনকি আল্লাহ জান্নাতের আলা মাকাম তাকে দান করবেন। সাফওয়ান সুরি রাদিয়াল্লাহু তাআলা উনি দেখছেন একদিন হঠাৎ করে একটি কবরস্থান থেকে একটা নূরের মানুষ, উনি নূরের পোশাক পরে বের হয়েছেন। উনি আচানকভাবে তাকিয়ে রইলেন যে আপনি কে? বললেন, এই সুফিয়ান সৌরি, এই জিলহজ মাসের 10 দিন তুমি আল্লাহর কাছে ইবাদত করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকেও এই নূর দান করবেন। হুজুর গাউসে পাক আরো বলছেন যে কোনো লোক এই 10 দিন আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কোনো মিসকিনকে খাবার দিবে, আল্লাহ রাব্বুল আলামিন সকল নবীদের সুন্নাত আদায় করার সুযোগ দান করবেন। কোনো একজন বিমারি রোগে কষ্ট পাচ্ছেন, তার প্রতি আপনি এহসান করছেন, অর্থাৎ তাকে দেখতে গেলেন বা তার সেবা শুশ্রূষা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওলি আবদাল তাদের মাধ্যমে আল্লাহ তাকে সহযোগিতা করবেন।
কোনো একটি জানাজার মধ্যে আপনি আমি যদি শরীক হই এই 10 দিনের মধ্যে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে শহীদের জানাজায় অংশগ্রহণ করার সওয়াব দান করবেন। একজন মুমিনকে এক জোড়া কাপড় পরতে পারে না, কাপড় নাই, তাকে কাপড়ের ব্যবস্থা করলো। কোনো একজন এতিমের মাথার মধ্যে হাত বুলিয়ে দিল, আল্লাহ রাব্বুল আলামিন তাকে আম্বিয়াই কেরামের সাথে আল্লাহ হাসর নসিব করবেন।